একদিন একটি লোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে বেড়াতে গিয়েছিল। পার্কে ঘুরতে ঘুরতে মেয়েটির হঠাৎ পাশে ফলের দোকান থেকে আপেল খেতে শখ হলো। সেটা দেখে তার বাবার কাছে পয়সা খুব একটা ছিল না, যা ছিল তাই দিয়েই দুটো আপেল কিনলেন। দুটো আপেল কেনার পর মেয়েটি একটি আপেল নিয়ে সঙ্গে সঙ্গে কামড় দিল। তখন তোর বাবা বলল, আরেকটি আপেল আমায় দাও, দুজনা ভাগাভাগি করে খাই। মেয়েটি তা শুনল না, সঙ্গে সঙ্গে আরেকটি আপেলও কামড় দিল। এটা দেখে লোকটির মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে তাহলে কি তার মেয়েকে ঠিকঠাক শিক্ষা সে দিতে পারেনি? লোকে সকলের সঙ্গে ভাগাভাগি করে খাওয়া, সকলকে সমস্ত কিছু দেওয়া, মিলেমিশে থাকা, এগুলো কি তার মেয়ে কিছুই শিখতে পারেনি? খানিক বাদে মেয়েটি আশ্চর্যজনক এক ঘটনা ঘটালো। ডান হাতের আপেলটি তার বাবার দিকে দিয়ে বলল, বাবা তুমি এটি খাও, এটি অনেক টেস্টি। লোকটির মুখের ভাষা হারিয়ে গেল। ওই জন্য এই গল্প থেকে আমরা কী শিখলাম? চটজলদি কোনো রকম কোনো কিছু ডিসিশান নিতে নেই, আগে দেখতে হয় শেষ পর্যন্ত। যত ধীরভাবে ডিসিশান নেবে তত সেটা সঠিক হবে।